Hi friends, Madhu cooking and blogging চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা ঠিক ছিল দেওয়ালের দিনে। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে যে দেওয়ালের দিন সকালে আমি এসে এসেছিলাম। সকালে না, আস্তে আস্তে প্রায় দুপুর হয়েছিল। এসেছি আমাদের গ্রামের বাড়িতে। এসে বিকালে দেখো শাড়ি পরে রেডি হয়ে পড়েছি। বিকেল প্রায় সন্ধ্যার সময় পুরো বাড়িতে মোম ধরাবো, তাই রেডি হয়ে পড়েছিলাম। এই যে মোমও রেডি, এই যে আমাদের বোম বাজি। তারপর আমরা সবাই মিলে মোম লাগাতে বসে পড়ে মোম লাগাচ্ছিলাম।
করে লইছি।
সবাই মিলে লাগিয়েছিলাম, একদিক একদিকে এক একজন মিলে লাগিয়েছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। সবাইকে জানাই হ্যাপি দেওয়ালি। যদিও আমার ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই, নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপলোড করতে পারি না ঠিক টাইমে। আজ তো সবার বাড়িতেই নিশ্চয়ই সবার বাড়িতেই প্রায় আলোয় আলোকিত হবে।
প্রণাম প্রভুকানন্দ।
এদিকে আমাদের ঠাম্মা শাশুড়ি তারাবাতি নিয়ে তারাবাতি জ্বালাচ্ছিলেন।
নাও কিতা হইলো?
তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা সবাই মিলে ঠাকুর ঘরে ধূপ ধুনা জ্বালিয়ে জোগাড় দিয়ে দিলাম। তারপর দেখো আমরা বাড়িতে বাতি দিয়ে ধুনা দিয়ে তারপর চলে এসেছিলাম এখানে শীতলী মার কাছে। আমার আমাদের বাড়ির পাশেই একটা শীতলী মার স্থাপিত ছিল, এখানেই চলে এসেছিলাম। এখানে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে
আমি মানুষ করবো পিয়াকের গাছ যে গন্ধ করে।
কাসর শঙ্খ জোগাড় দিয়ে চলে এসেছিলাম আমাদের আরেকটা বাড়িতে।
তুই পুরা কেনে?
এখানেও দেখো টুকটাক আলো জ্বালিয়ে চলে এসেছিলাম কালী মন্দিরে। এখানে আজ কালী পুজো হবে, তাই ভাবলাম এখানেই মোমবাতি ধূপকাঠি ধরিয়ে যাই।
আমাদের বাড়ির পাশে যতটি মন্দির ছিল প্রায় সবটিতেই আমরা গিয়েছিলাম দুই যা। তারপর লাস্ট চলে এসেছিলাম শিব মন্দিরে। এই যে দেখো এখানে শিবের শিবলিঙ্গ আর সাথে নাগের মূর্তি, খুব সুন্দর এটা। সব জায়গায় দিয়ে তারপর চলে এসেছি আমাদের বাড়িতে। এই যে আমাদের বাড়ির রাত্রের ভিউ দেওয়ালির, এসে দেখছিলাম তারা দুই ভাই মিলে কিছুটা আলো জ্বালিয়েছিল, মোমবাতি ধরিয়েছিল, বাকিটা আমরা ধরিয়েছিলাম এসে। এই যে পুরোপুরি আলো ধরানো হয়ে গেছে, কেমন লাগছে জানিও। এই যে আমাদের পরি তারাবাতি জ্বালাচ্ছিল, আর মাম্মাম তো সব কিছুই ভয় পেয়েছিল, কিছুই জ্বালাতে পারেনি, তারাবাতিও ভয় পাচ্ছিল।
মামা হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
কে কে বাজি ফুটাতে পারো আর কে কে পারো না। তারপর দেখো এটা আমাদের সাথে খুবই দুঃখজনক ঘটনা ঘটেছিল। আমরা খুবই, আমি বলেছিলাম প্রথমে আমার বরকে যে আকাশবাতি নিয়ে আসো, তাই আমরা দুটো আকাশবাতি নিয়েছিলাম শিলচর থেকে, কিন্তু একটা আকাশবাতিও আমরা উড়াতে পারিনি, দুটোই নষ্ট করেছিল। কিছু তো করার নেই, ব্যাগে প্যাকেটের মধ্যে তো আর বোঝা যায় না কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ যে দুটোটাই খারাপ পড়ে গেল। খুবই ধরছিল, খুব সুন্দর ফুলেছিল, কিন্তু উড়েনি। তারপর সবাই মিলে আমরা বাড়ির সবাই মিলে সেলফি ফটো নিচ্ছিলাম। কেমন লাগলো আমাদের দেওয়ালির ছোট্ট ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না। টাটা, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।